গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে বুধবার, এখন বেজে গেছে ওই সাড়ে আটটার মতো হবে। এখন থেকে এই সাড়ে দশটা পর্যন্ত আমি কি কি করি না করি সমস্ত তোমাদের সাথে শেয়ার করব। আশা করি তোমাদের আজকের ব্লগটা ভালো লাগবে। সকালে ঘুম থেকে উঠে এক প্রস্ত রান্না হয়ে গেছে, নীলাদ্রি অফিসে বেরিয়ে গেছে। তারপরে আমি একটু চা খেতে বসেছি। সকালে আসলে চাটা না আজকে খুব তাড়াহুড়োর মধ্যে খাওয়া হয়ে গেছে, মানে আজকে একটু উঠতে দেরি হয়ে গেছে, প্রায় আধ ঘন্টার মতো লেট হয়ে গেছে। তো শীতের বেলা এমনিতেই বুঝতে পারছো, আর ওয়েদারের যা অবস্থা, মানে এই মানে একটুও রোদ তো নেই, রোদ তো উঠছেই না। তবে কালকে একটু রোদ উঠেছিল, আজকে তো জানি না, বুঝতেই পারছি না আজকে রোদ উঠবে কি না। তবে আজকে সকাল থেকে একটু ঠান্ডাটা কম লাগছে আমার, জানি না পরের দিকে কি হবে। মেয়ে এখন ঘুমোচ্ছে, ও আজকে পড়তে যায়নি, ও কালকে ওর একটা এক্সাম আছে, সেই জন্য আজকে বললো যাব না। তো আজকে পড়া টড়া অনেকগুলো আছে, তো গেলে তো অনেকটা সময় নষ্ট হয়ে যায়, তো সেই জন্য বললো আজকে যাব না, তো কালকে এক্সামের জন্য আজকে পড়াশোনা করতে হবে। তোকে রাত করে ঘুমিয়েছে তো, তাই এখন আর ডাকছি না, একটু পরে ডাকবো, আমি সমস্ত কাজগুলো কমপ্লিট করে নিই। এদিকে চা খাওয়া হয়ে গেছে। আর কালকে জানো তো একটা ওই নীল রঙের কাপ একটা ভেঙে গেছে, তাই আজকে আরেকটা কাপ নামানো হয়েছে। কিছুই না, মানে ওই যেটা ডান্ডা, মানে কি বলবো, যেটা ধরার জন্য থাকে, সেটাই না ভেঙে গেছে। তো ওটা রেখে দিয়েছি, তো ফেলবো না ওটা আমি, ওটার মধ্যে কিছু মানে ডিআইওয়াই করবো, সেরকমই একটু প্ল্যান আছে। তো টেবিলটা একটু অগোছালো হয়ে গিয়েছিল সকালবেলা, তো ওই টেবিলটার ওপরই কাটা টাটা সমস্ত কিছুই হয়। তারপর এদিক ওদিক, মানে সকালবেলা তো তাড়াহুড়ো থাকে, তাই এদিক ওদিক হয়ে যায় আর কি টেবিলটা। তো একটু অগোছালো হয়ে রয়েছে, সে সেই জন্য টেবিলটাকে আরেকবার একটুখানি মুছে নিয়ে সুন্দর করে একটুখানি সব গোছগাছ করে রাখছি। কিছু কিছু যে এখানে কৌটো টোটোগুলো কিছু রয়েছে, সেইগুলো একটুখানি মুছে রাখবো। তো দুদিন ধরে মোছা হচ্ছিল না, তো আজকে ভাবলাম যে না, ওই কৌটোগুলো আজকে আবার একটু মুছে রাখি। আর এখানে এই দেখো, সে কালকে আমি নীলাদ্রিকে একটু বলেছিলাম লেবু আনতে, সেই লেবুগুলো এনে এই এটার মধ্যে রেখেছে, এটাও সরানো হয়নি, মানে জায়গার জিনিস জায়গায় ঠিক রাখা হয়নি। আর এই ট্রেটা দেখো, মানে এটা না মাত্র তিরিশ টাকা দিয়ে কিনেছিলাম, কিন্তু দেখতে বেশ বেশ ভালো, আমার বেশ ভালো লেগেছিলো।
তো সেই জন্য এটাকে এই টেবিলের ওপরই রাখি। আর এখানে এই যে জ্যামের কৌটোটা আমি মুছছি না, এটার মধ্যে আমলকির আচার রেখেছি, কিন্তু বেশ শক্ত হয়ে গেছে আমলকির আচারটা। আচ্ছা, তোমরা কেউ বলতে পারো যে এই আমলকির আচারটাকে আমি কি করে এই কৌটোটার থেকে বের করব? এটা তো কাচের কৌটো, তো কিভাবে বের করব? ভীষণই শক্ত হয়ে রয়েছে। এটা যে মাইক্রোওভেনে দিয়ে একটুখানি নরম হবে সেরকমও তো কিছু নেই, কারণ এই জ্যামের কৌটোটাকে তো আমি মাইক্রোওভেনে দিতে পারবো না। যে কিভাবে যে আমি বের করব সেটাই না আমি বুঝে উঠতে পারছি না। তোমাদের যদি কাছে কোনো আইডিয়া থাকে তোমরা একটু আমাকে বলো তো। আর এখানে দেখো ফ্লাওয়ার ভাসটাকেও মুছে নিচ্ছি, মানে আমার এই টেবিলের মধ্যে যা যা ছিল সবগুলোকেই একটু মুছে পরিষ্কার করে একটু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখছি। আর আজকে তো ছাদে জল দেওয়া ছিল না, সেই জন্য সময়টা আমার একটু বেঁচে গেছে, কারণ ছাদে গেলেই মনে করো অন্তত আধ ঘন্টা তো আমার ছাদে যাই, অতগুলো গাছ, অতগুলো গাছে জল দেওয়া, তারপর ফুলগুলো এখন হয়েছে, ফুলগুলো দেখা, ওইগুলো দেখতে করতে করতেই আমার আধ ঘন্টা চলে যায়। তো সেই সময়টাও আজকে আমি অনেকটাই পেয়ে গেছি, তাই এখানে একটু ঝাড়পোছের কাজে হাত লাগিয়েছি। যদিও গাছে জল দিলে যে আমি এগুলো পরিষ্কার করব না সেরকম কিছু না, আর কি সময়টা এগিয়ে গেছে, মানে গাছে জল দিলে এই সময়টা আর একটু পিছিয়ে যেত, সময়টা এগিয়ে গেছে। এই দেখো টেবিলটাকে আমি একদম মুছে টুছে নিট অ্যান্ড ক্লিন করে রেখেছি। এরকম মানে পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে না আমার বেশ ভালো লাগে। যাই হোক, এখন ও টেবিলটা পরিষ্কার করে এখন চলে এলাম আবার রান্নাঘরে। তো এখন আজকে tiffin করব, tiffin মানে breakfast এ করব আলুর পরোটা। অনেক দিন ধরে আলুর পরোটা খাই না, তো আজকে আলুর পরোটা করব। হঠাৎই মনে হলো জানো তো যে আলুর পরোটা তো অনেক দিন খাই না, মানে কালকে রাত্রেই মনে হচ্ছিল যে আলুর পরোটা, আজকে আলুর পরোটা করব। তো এখন কি করছি, আলুগুলোকে কেটে আমি সেদ্ধ করে রেখে যাব। মানে তা আমি এখন এগুলোকে আলুগুলোকে সেদ্ধ করে রেখে তারপর স্নানে যাব, স্নান করে পুজো দিয়ে আসবো। আসলে কি বলতো, পুজো না দিয়ে না আমার খেতে ভালো লাগে না। কখনো যে খাই না এমন নয়, খাই, তবে ভালো লাগে না আর কি। যাই হোক, এখানে আলুটা কেটে আলু প্রেশার কুকারে সেদ্ধ বসিয়ে দিয়ে আমি বারান্দার থেকে এই বাসনগুলো নিয়ে এসেছি। কারণ রাত্রিবেলা যে বাসনগুলো মেজে রেখেছিলাম, মেজে আমি বারান্দায় রেখে দিচ্ছি। এখন সব সময় দেখছো তোমরা, এখন বাসন টাসন মেজে ধুয়ে টুয়ে এখন বারান্দায় রেখে দিই। তো ওগুলো তো জল ঝরেই গেছে, তো এখন বা এগুলো এখানে রেখে দেব। আর কিছু বাসন আবার সিঙ্কে জমাও হয়েছে, সেগুলোকেও মাজতে হবে, মেজে আবার বারান্দাতেই রেখে দেবো। এর ফলে কি হয়েছে এখন আমার মানে কাউন্টার টপটা না পরিষ্কার থাকছে।
আগে কি হতো, সব সময় ঝুড়িটার মধ্যে কিছু না কিছু বাসন তো মাজাই হচ্ছে সব সময় থাকতোই, এখন আর সেটা থাকছে না। এটা একটা ভালো বেশ, মানে রান্নাঘরটাকে আমার দেখতে বেশ ভালো লাগে। এই দেখো বলতে বলতে আমার বাসন মাজাও হয়ে গেল, এক ঝুড়ি প্রায় বাসন হয়েছে। বাসনগুলো দেখো দিয়ে দিলাম বারান্দায়, তারপর আবার রান্নাঘরে এসে এখন আটাটাকেও মেখে নিচ্ছি। প্রথমে ভেবেছিলাম যে আটাটা পরে মাখবো, তারপরে ভাবলাম যে না, আটাটা মেখে যাই, মেখে রেখে যাই, তাহলে কি হবে বলো তো, পরোটাটা না নরম হবে, অনেকক্ষণ থাকবে, মেখে রেখে দিলে অনেকক্ষণই থাকবে। তো আমি এখন আটাটাকে মাখছি। আটাটা মাখার জন্য কিন্তু আমি জাস্ট শুধু লবণ ইউজ করেছি, আমি কিন্তু এখানে কোনো তেল টেল আর দিইনি। তোমরা যদি চাও তেল দিতে পারো, তবে তেল না দিয়ে এভাবে একটু আগে আটাটা মেখে রেখে দেখো রুটি মানে পরোটা কিন্তু বেশ নরমই থাকে।
কারণ আমি আলুর পরোটা না
পরোটাটা না এক এক সময় এক এক রকম করে করি, মানে আলুর পরোটা এক এক সময় এক এক রকম বলতে মানে ভেতরে যে আলুর সাথে যেগুলো মিক্স আপ করি বিভিন্ন মশলাগুলো, সেগুলো কোনো এক এক সময় এক এক রকম দিই। তো আজকে যে যেইভাবে দিয়েছি দেখো তোমরা, বেশ ভালো লাগবে সেভাবে একবার খেয়ে দেখো। মানে এত নরম হয়েছিল, আমি ভয়েস ওভারটা পরে দিচ্ছি তো, তখন তো আমার খাওয়া অলরেডি হয়ে গেছে। তো এত নরম হয়েছিল পরোটাটার টেস্টটা এত ভালো হয়েছিল না, মানে আমি তিনটে পরোটা খেয়ে, মানে এমনিতে তিনটে করেছি, তাও ভেবেছিলাম যে তিনটে খাবো কি না, কিন্তু খেয়েছি জানো তো, এত ভালো লেগেছে খেতে। তাহলে চলো এখন আটাটাকে মাখা হয়ে গেছে, এটাকে ঢেকে রাখি, তারপর আমি স্নান করে পুজো দিয়ে আবার আসছি। এই তো স্নান করে পুজো দিয়ে আবার চলে এসেছি। এখন সিঁদুরটা পরে নেব, তাড়াহুড়ো করছি কারণ নইলে দেরি হয়ে যাবে। আজকে আগেই সিঁদুরটা পরে নিই, তারপর চুলটা খুলেছি, নইলে মানে ওই চুলটাকে ধরে নিয়ে তারপর সিঁদুরটা পরতে হয়। ওই যখন বিয়ে হয়ে এসেছি না, তখন এক আমার মানে বৌদি আর কি বলে দিয়েছে যে এইভাবে করবে আর কি, সিঁদুরটা যখন পরবে চুলটাকে ধরে নেবে। সেই জন্য আজকে ভাবলাম আজকে আগে চুল খুলবো না, আগে বাঁধাই থাক, সিঁদুরটা পরে নিই, তারপরে চুলটাকে আঁচড়ে নেব। প্রতিদিনের মতো বলা কথাটা আরেকবার বলি, আমার এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, আমার এই প্রতিদিনের কাজকর্ম যদি তোমাদের ভালো লাগে, তাহলে প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম ভিডিও যদি তোমরা দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছো তাদের অসংখ্য ধন্যবাদ।
আর আজকে আর ক্রিম টিম মাখার মুখে সময় নেই, তাড়াতাড়ি করে চলো আবার রান্নাঘরে চলে যাই, কারণ আজকে না অনেকটাই দেরি হয়ে গেছে। এখানে দেখো আলুগুলোকে তখন তো সেদ্ধ করে আমি না প্রেশার কুকার থেকে নামিয়েই রেখে গেছি, মানে জলটা যেন শুকিয়ে থাকে। নইলে আমি আগে দেখেছি, আমি যখন আগে করতাম আলুর পরোটা যখন প্রথম করা শিখেছি, তখন না কেউ তো বলে দেয়নি না, তো ওরকমভাবে জলের থেকে নামিয়ে নিতাম তখন না কীরকম একটা জলজ ভাব থাকতো, ভালো হতো না। তারপরে আস্তে আস্তে দেখতে দেখতে মানে ইউটিউবেই দেখতে দেখতে শিখেছি যে আলুটাকে যদি এরকম একটু শুকনো নেওয়া যায় তাহলে মানে আলুর পরোটাটা বেশ ভালো হয়। মানে পরোটা মাখা, আলুর যে মাখাটা, পরোটা মাখাটা, মাখানা আলু মাখাটা যে সেটা ভালো হয়, শুকনো থাকলে বেশ ভালো হয় আর কি। তো এখানে আমি আলুটাকে এমনি মেখে নিয়েছি হাত দিয়ে, তোমরা ম্যাশার থাকলে ম্যাশ দিয়ে করতে পারো। আর এখানে আমি পেঁয়াজ কুচি নিয়ে নিলাম, আর এখানে নিয়ে নেব ধনে পাতা কুচি। ধনে পাতাটাকে আমি আগে এমনি কাঁচি দিয়ে ছোট ছোট করে কেটে নিয়েছি। তো ধনে পাতা আজকে আমি বেশ অনেকটা ইউজ করেছি। আর এর মধ্যে এবার দিয়ে দেবো ভাজা মশলা। ভাজা মশলার মধ্যে ছিল মৌরি, জিরে, ধনে আর কাঁচা লঙ্কা, এই কটাই ছিল মানে আমার করা ছিল। তো ভাজা মশলা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, দিয়ে এবার এগুলো সমস্ত উপকরণগুলোকে বেশ ভালো করে মেখে নিচ্ছি। আর আরেকটা জিনিস বলতে তোমাদের ভুলে গেছি, এখানে হচ্ছে কাঁচা লঙ্কা ছোটো ছোটো করে, মানে ছোটো ছোটো করে কুচি করে কাঁচা লঙ্কা দিয়েছি। সমস্ত মাখা হয়ে গেছে। এবার এর মধ্যে লাস্টে দিয়ে দিলাম এর মধ্যে আমি টমেটো সস। এটা অপশনাল, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। এখানে তোমরা গোলমরিচও অ্যাড করে দিতে পারো, তবে আজকে আমি না গোলমরিচটা অ্যাড করতে ভুলে গেছি। পরে যখন ভয়েস ওভারটা দিচ্ছি তখন মনে পড়েছে যে একটু যদি গোলমরিচ দিতাম ভালো হতো। মনে মানে কি বলতো, আলুর পরোটা করতে গিয়ে আমি গোলমরিচটা না দিই, মানে এটা আমার মত, আমার গোলমরিচটা দিলে যেন বেশি ভালো লাগে। এই আলুটা মেখে এবার আমি এটাকে গোল গোল করে ছোট ছোট করে বলের মতন করে রেখে দেবো। মানে এটা হচ্ছে আলুর পুরের জন্য এটা রাখছি আর কি। মোটামুটি একটা সাইজের, প্রথম সাইজটা না একটু বড় হয়ে গিয়েছিল, পরে আবার সাইজটাকে একটু আমি ছোট ছোট করে রেখেছি। আর এখানে দেখো আমার পাঁচটা পরোটা হবে, পাঁচটাই গোল করে রেখেছি। এবার তখন যে আটাটা মেখে রেখেছিলাম সেখান থেকে এবার লেচি কেটে নেব। এখানে দেখো আমি পাঁচটা লেচি কেটে নিয়েছি। এবার এখানের মাঝখানটা দিয়ে একটুখানি গর্তর মতন করে তারপরে ওই যে আলুটাকে রেখে দিয়েছি সেটাকে এর মধ্যে ঢুকিয়ে দেব। আর দিয়ে ভালো করে ওপরের যে মুখটা আছে সেই মুখটাকে ভালো করে আটকে দেব। এটা ওপরের মুখটা যদি ভালো করে আটকে দেওয়া যায় তাহলে কিন্তু পুর আর বেরোয় না। আর যেটা করতে হবে সেটা হচ্ছে বেলার সময় খুব বেশি প্রেস করে, মানে আমরা যখন রুটি বেলি যেভাবে আমরা ঘুরিয়ে ঘুরিয়ে রুটিটা বেলি সেইভাবে বেলা যাবে না। মানে এটা আমি ইউটিউব দেখেই কিন্তু শিখেছি। মানে আমি রান্নার ক্ষেত্রে আমার ইউটিউবে সবচেয়ে বেশি যাকে মানে আমি পছন্দ করি, আমার যার রান্না বেশি সবচেয়ে বেশি ভালো লাগে, যাই হোক নামটা নাই বললাম,
তো ওর থেকেই শেখা, মানে আমি ওর রান্নার ভীষণ ফ্যান। ও তার থেকে আমি আলুর পরোটাটা কিন্তু এভাবে শিখেছি। আগে আমার কিন্তু পুরটা বেরিয়ে যেত, এখন কিন্তু মোটামুটি ঠিকই থাকে। আজকে যদিও খুব তাড়াহুড়োর মধ্যে করছি, দুই একটু হয়তো একটু আধটু বেরিয়ে গেলেও হয়তো গিয়েছে, খুব সামান্য, কিন্তু বেরিয়ে বেরোয় না, সেটাও বেরোয় না আজকে, মানে যেহেতু একটু দেরি হয়ে গেছে, তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি তো। তো এই দেখো মুখটা কিন্তু আমি বেশ ভালো করে আটকে দিচ্ছি যাতে পুরটা না বেরোয়। আমার চ্যানেলে কেউ যদি নতুন গৃহিণী থাকো, যে একদম নতুন, তারা এইভাবে করতে পারো। আর মোটামুটি তো আলুর পরোটা করতে এখন সবাই জানে। তো নতুন গৃহিণা গৃহিণীরা গৃহিণীদের জন্য বলছি, একদম যারা টিনেজ তারা যদি আলুর পরোটা ট্রাই করো তাদের জন্যও বলছি। আর তোমরা যারা ভিউয়ার্স আমার আমার দেখো ভিডিও, তারাও দেখো আমি ঠিক করছি না আমার কোথাও ভুল আছে। যদি কোথাও ভুল থাকে তাহলে আমাকে প্লিজ বলে দিও। লেচিগুলোর মধ্যে আমার আলুগুলো ভরা হয়ে গেছে। এবার এটার মধ্যে প্রেস করে হালকা হাতে, যেটা তোমাদের তখন আমি বললাম, হালকা জাস্ট হাতে একটু গোল করে নেব। তারপর পরোটার আকারে যেরকম অল্প তেল দিয়ে, যদিও আজকে জানো তো আমি অল্প তেল দিইনি, আমি একটু মানে পরোটা করতে যতটা তেল লাগে তার থেকে একটুখানি বেশি তেল দিয়েছি। এই যে বললাম না আজকে তোমাদের, একটু হয়তো সাইড থেকে বেরিয়েছে, এরকম আমার বেরোয় না, একদম পারফেক্টই হয়। ওই সাইড থেকে দেখলাম আজকে একটা না দুটো পরোটা সাইড থেকে অল্প একটুখানি বেরিয়ে গেল, তো সেটাও বেরোয় না। ওই কোনো কোনো খুব তাড়াহুড়ো করে করছি তো, তাই এই যে এই জায়গাটাই জাস্ট একটুখানি একটু বেরিয়েছে আর কি। আর এই যে আমার সমস্ত পরোটা কিন্তু বেলা হয়ে গেছে। পাঁচটা পরোটা বেলে রেখে দিয়ে তারপরে আমি পরোটাটা ভাজি। রুটি যেমন বেলতে বেলতেই তখনই ভাজি, কিন্তু পরোটাটা আমি মানে বিশেষ করে আলুর পরোটাটা আমি একটুখানি সবগুলো আগে বেলে নিই, তারপরে ভাজি। আর এই দেখো দেখেই বুঝতেই পারছো একটু বেশি তেল দিয়েছি। এমনি পরোটা করতে গেলে না আমি জাস্ট একদম মানে ব্রাশে করে অল্প একটু তেল নিই, তেল নিয়ে তারপরে একটু ব্রাশ করে দিই। আজকে একটুখানি মনে হলো একটুখানি বেশি তেল দিয়ে, মানে বেশি বলতে বুঝতেই পারছো কতটা দিয়েছি আমি। এরকমই হয়তো অনেকের ক্ষেত কাছে এটা মানে একেবারেই সামান্য মনে হবে, তো আমার কাছে একটু বেশি। যাই হোক, দুটো পিঠ বেশ ভালো করে আস্তে চেপে চেপে নিয়ে বেশ ভালো করে ভেজে নিলাম। আর আমি যখন না পরোটাটা করছি তখনই আমি বুঝতে পেরেছি যে আজকের পরোটা সত্যি ভীষণ ভালো হবে। এত নরম হয়েছিল না, ভীষণ, আর খেতেও দুর্দান্ত হয়েছিল। মানে নিজে করে নিজেই বলছি খেতে ভালো হয়েছিল। তোমাদের কার কার আলুর পরোটা ভালো লাগে বলো? আমার তো আলুর পরোটা ভীষণ ভালো লাগে।
বিভিন্ন চাটনির সাথেও মানে টমেটো সসের সাথে তো খাই, আর আরেকটা না ধনেপাতার চাটনির সাথেও আমার বেশ ভালো লাগে খেতে। তো আজকে একবার প্ল্যান করেছিলাম ধনেপাতার চাটনি করবো, তারপর দেখলাম না অনেক দেরি হয়ে যাচ্ছে, সুতরাং এখন টমেটো সস দিয়ে খেয়ে নেওয়াই ভালো। আর ওই যে তোমাদের বলছিলাম না কাপটা ভেঙে গেছে, দেখো ওই যে কাপটা আমি না ওইখানে রেখেছি, ওটা একটা ডিআইওয়াই করবো বা কিছু একটা করবো বা কিছু রাখবো, ফেলে দেবো না কাপটা। সমস্ত পরোটাই ভাজা হয়ে গেছে, এটাই লাস্ট ছিল, এটাও ভেজে নিলাম। আর মেয়েকে বললাম তাড়াতাড়ি করে মুখটা ধুয়ে নে, খেতে দিয়ে দেবো, কারণ অনেক বেলাটাই বেলাই হয়ে গেছে। আর বাইরে দেখলাম রোদ আর একদম রোদ নেই, জানো তো, একেবারেই রোদ নেই। মাঝখানে একটু রোদ উঠেছিল, তারপরে একদম রোদ নেই আর। আর মাঝে এর মাঝে যখন পরোটা করছি, মা মাঝে বারে বারে ফোন করছে। আসলে দশটা নাগাদ আমি মাকে ফোন করি, তো দশটা বেজে গেলেই তখন মা আবার তাড়াতাড়ি করে ফোন করে, কীরে ফোন করলি না কেন? তো আমি আবার বলে দিলাম যে আমি একটু পরে ফোন করছি, তুমি দাঁড়াও, আমি একটু পরে ফোন করছি। তো আসলে কি বলো তো, এখন স্বাভাবিক সবারই চিন্তা হয়, কোনো যেই সময়টা ফোন করে অভ্যস্ত, মানে মা শুনে অভ্যস্ত যেই সময়টা মেয়ে ফোন করে, যদি না করে তখনই ভাববে যে কী যেন কি শরীর টরীর খারাপ হলো না কি, কী ব্যাপার হলো, ওটাই বেশি ভাবে আর কি, কী রে শরীর টরীর খারাপ হলো নাকি। মানে আমি দশটার সময় ফোন করি তো, তো দশটার সময় যদি না করি তাহলে সাড়ে দশটা বাজলেই ফোন করে বলবে কী রে শরীর টরীর খারাপ হলো নাকি, ফোন করিসনি কেন। যাই হোক, এখানে দেখো আমার পরোটা একেবারেই রেডি হয়ে গেছে। কি তোমাদের লোভ লাগছে কি, খাবে নাকি? চলে এসো আমার বাড়িতে। তো হ্যাঁ, সব বন্ধুদের আমি আমন্ত্রণ করছি। ভিডিওটি ভালো লাগলে কিন্তু প্লিজ লাইক করো। আর দেখো একটু আলু সেদ্ধ বেঁচে ছিল, তো ওইগুলো নিয়ে, এটা না আমি aloo paratha যখনই করি তখনই এরম বেঁচে যায় একটু আলু, তো ওটা আমি নিয়ে নিই, বেশ ভালো লাগে খেতে। তো চলো আজকে ভিডিওটা কিন্তু এখানেই শেষ করব। এবার আমি নিয়ে নেব, মেয়েকে দিয়ে দিয়েছি, আমি নিয়ে নিলাম এটা। আর এখন এটা নিয়ে ঘরে চলে এলাম। নীলাদ্রি একটু আগে ফোন করেছিল, ওদের ওখানে নাকি বৃষ্টি হচ্ছে অল্প স্বল্প, তো এখন খেয়ে নেবো এটা। চলো তা বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। আজকের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থেকো। আর আমার মানে ভিডিওতে এত লাইক কম কেন, তোমরা দেখছো না নাকি কে জানো। তো চলো আজকের মতো বিদায় নিচ্ছি তোমাদের কাছ থেকে। তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Love you all.